ঘরে রান্নার কোনো কিছুই নাই। তোমার ভাই তো বড় লোক মানুষ, তোমার ভাইয়ের কাছ থেকে কয়টা টাকা ধার দিয়ে বাজার থেকে বাজার করে নিয়ে আসো।
ভাই যে কিপ্টের কিপ্টে, আমারে কি টাকা দেবে? কি যে করব আমি। আচ্ছা তুমি বলতেছো যেহেতু আমি যাই দেখি টাকা দেয় নাকি, বুঝতে পারছো? ভাই আমার তো অনেক অভাব চলতেছে, আসলে টাকা পয়সা তো নাই, কি করে যে বলি। আমার কিছু টাকা ধার দিতে পারবি ভাই? আসলে আমার ঘরে রান্নার কোনো কিছুই নাই।
তোরে টাকা ধার দেবো আমি? আমার এখান থেকে গেলি তুই, তোর একটা টাকাও আমি দেবো না। আমার তো টাকাই নাই। আর আমার সামনে থেকে এক্ষুনি যা তুই, আমি তোরে টাকা মাকা দিতে পারবো না।
কি বললো তোমার ভাই, টাকা দিয়েছে নাকি দি নাই?
ভাই আমারে তাড়িয়ে দিল, আমারে একটা টাকাও দেই নাই। কি যে করি আমি বুঝতে পারছি না। আসলে নিজের টাকা না থাকলে কেউ দাম দেয় না।